আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 17 অধ্যায় পরিসংখ্যানের নমুনা প্রশ্ন আলোচনা করব। পাঠ্য বই থেকে নমুনা প্রশ্নগুলো সমাধান করব। এখানে MCQ আছে তোমার চারটার মতো, সেই চারটা MCQ আমরা এখানে সমাধান করে দিব। তো চলো আমরা শুরু করি। আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি, এখানে বলা হচ্ছে পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্তসমূহ, অর্থাৎ যে উপাত্তগুলো বিন্যস্ত নয় আর কি, এলোমেলো। তো অবিন্যস্ত উপাত্তসমূহগুলো মানের ক্রমানুসারে সাজালে, মানের ক্রমানুসারে মানে হয় ছোট থেকে বড় আকারে সাজাবা, না হয় বড় থেকে ছোট আকারে সাজাবা। তো মানের ক্রমানুসারে সাজালে উপাত্তগুলো মাঝামাঝি একটা মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। উপাত্তের এই প্রবণতাটাকে কি বলা হয়? দেখো সহজভাবে আমি যদি বলি, মনে করো তুমি ক্লাস 9-এ পড়ো বা 10-এ পড়ো, আমি যদি তোমাদের ক্লাস স্টুডেন্ট আছে মনে করো 50 জন, আমি বললাম যে 50 জন শিক্ষার্থীর বয়স আমাকে বলো। সো কেউ হয়তো বা বললো তার বয়স 12 বছর, কেউ বললো 13 বছর, কেউ বললো 14, 15, 15, 16, 14, 15, 16, আবার দুই একজন আছে 17, 18, হতে পারে তারা দেরিতে ভর্তি হয়েছে বা কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো এখন আর তুমি যদি এখানে খেয়াল করো, আমি যদি এই তোমাদের বয়সগুলো ছোট থেকে বড় আকারে সাজাই, আমি 13-র বয়স পাবো, 13-তে বয়স পাবো কয়েকজন, 14-তেও কয়েকজন পাবো, কিন্তু 15, 16 বা 14, 15, 16 এই মানটা আমি খুব বেশি পাবো। এরপরে দুই একজন পাবো 17, 18। তার মানে আমি যদি ছোট থেকে বড় আকারে সাজাই, তাহলে ছোটতে আমি 13, 13 বা 14 এরকম দুই একটা পাচ্ছি, আবার 15, 16 অনেক মাঝামাঝির দিকে যে 15, 16 মানটা এটা অনেক পাচ্ছি, আবার শেষে 17, 18 পাচ্ছি। তার মানে কি মানগুলো মাঝামাঝির দিকে দেখছো, 15, 16-র মধ্যে 50 জন স্টুডেন্টের মধ্যে 40 জনের বয়সই মনে করো 15, 16। তার মানে এই মাঝামাঝি একটা মানের দিকে এই সবগুলা মাঝামাঝি মান বলতে কি 15, 16 এই মানটার মধ্যে সবগুলো পুঞ্জীভূত হয়ে আছে, সবগুলো একদম গিঞ্জি খায় আছে। তার মানে এই যে মাঝামাঝি মানের দিকে যে পুঞ্জীভূত হয়ে হওয়ার প্রবণতা, এটাকেই বলে কেন্দ্রীয় প্রবণতা। তাহলে কেন্দ্রীয় প্রবণতা কি আশা করি বুঝতে পেরেছো, যে যখন উপাত্তগুলোকে তুমি ছোট থেকে বড় বা বড় থেকে ছোট আকারে সাজাও, দেখবা মানগুলো মাঝামাঝি দিকে পুঞ্জীভূত হওয়ার একটা প্রবণতা আছে। এই প্রবণতাটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। এখানে সেই কথাই বলা হয়েছে। তার মানে অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে খ, কেন্দ্রীয় প্রবণতা। আমাদের 1 নম্বর প্রশ্ন শেষ। এবার 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নের দিকে যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের বলা আছে আয়তলেখ অঙ্কন করতে কি দরকার হয়। আয়তলেখ আমরা তিন টাইপের গ্রাফ আঁকতে সবাই আঁকাতে অভ্যস্ত, যে গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ। এখন আয়তলেখ অঙ্কন করতে বলা হচ্ছে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি লাগে। ইয়েস, আয়তলেখ দেখো আমি একটু মনে করাই দেই, আয়তলেখ অঙ্কন করতে ওই যে এরকম টাইপের যে আয়তলেখাগুলো তোমরা আঁকো, এগুলো হচ্ছে আয়তলেখ আর কি, ঠিক আছে। তো এই আয়তলেখ অঙ্কন করতে হলে এই যে এক্স অক্ষ, এ বরাবর আমরা শ্রেণীর অবিন্যস্ত শ্রেণী ব্যাপ্তি, অবিন্যস্ত না অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিটা ধরে, যদি বিচ্ছিন্ন থাকে সেটাকে অবিচ্ছিন্নতে রূপান্তর করে তারপরে সেটা আমরা এক্স অক্ষে লিখতে হয়। আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, হ্যাঁ এই ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যাটা লিখে থাকি, এই দুইটাই সঠিক। 3 নম্বরে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান আমাদের আয়তলেখতে প্রয়োজন পড়ে না, শ্রেণীর মধ্যমান পড়ে আমাদের গণসংখ্যা বহুভুজে, এক্স অক্ষে বরাবর আমরা শ্রেণীর মধ্যমানগুলো লিখি। তো আয়তলেখের ক্ষেত্রে শ্রেণীর মধ্যমানের প্রয়োজন নাই, তার মানে এটার অ্যান্সার 1 ও 2, ক নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। দুইয়ের অ্যান্সার কি? দুইয়ের অ্যান্সার ক।
এবার আসো আমরা পরবর্তী প্রশ্নে যাই। দেখো এখানে একটা উদ্দীপক দিয়ে দুইটা প্রশ্ন আছে। বলা আছে শীতকালে বাংলাদেশের কোনো একটি অঞ্চলের 10 দিনের তাপমাত্রা দেওয়া আছে। এখানে দেখো 10 দিনে দেওয়া, প্রথম দিন 10 ডিগ্রি সেলসিয়াস ছিল, পরের দিন 9 ডিগ্রি সেলসিয়াস, পরের দিন 8 ডিগ্রি, 6 ডিগ্রি, আবার তাপমাত্রা বেড়ে 11 ডিগ্রি, এভাবে টোটাল 10 দিনের তাপমাত্রা এখানে দেওয়া আছে, গড় তাপমাত্রা। তো এখন বলতেছে উপাত্তের সংখ্যাসূচক উপাত্তের গড় তাপমাত্রা, মানে 10 দিনের তাপমাত্রাকে গড় করলে একসাথে কত হবে। তো এখন এটাকে গড় নির্ণয় করে আমরা সবাই জানি সবগুলোকে যোগ করে 10 দিয়ে ভাগ করে দেবো, কারণ এখানে 10টা মান আছে। তো আমরা আসলে এই সবগুলোকে যোগ করে 10 দিয়ে ভাগ করে দিয়ে দেখি কত হয়। তাহলে এখানে প্রথম মানটা হচ্ছে তোমার 10, 10 তার সাথে যোগ করবো আমরা 9, তার সাথে আমরা যোগ করবো হচ্ছে 8, এরপরে আমরা যোগ করবো হচ্ছে 6, যোগ 11 যোগ 12, তাহলে 10 9 8 6 11 12, 10 9 8 6 11 12। তো এই 10টা সংখ্যা যোগ করলে আসে 95, অর্থাৎ এই 10টা তাপমাত্রা যোগ করলে 95 ডিগ্রি সেলসিয়াস। এখন এটাকে গড় নির্ণয় করতে হলে ভাগ করতে হবে এখানে যতগুলো সংখ্যা আছে। এখানে সংখ্যা আছে কয়টি? 10টি, যেহেতু 10 দিনের তাপমাত্রা গুণে দেখো এখানে 10টা তাপমাত্রাই আছে। তো আমরা এখন 10 দিয়ে ভাগ করে দিব, 10 দিয়ে ভাগ করলে আসে কত? 9.5। তার মানে গড় তাপমাত্রা কি হবে? গড় তাপমাত্রা হবে 9.5। তাহলে এটার অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে এই গ, 9.5। এবার আসো উপাত্তের মধ্যক নির্ণয় করতে বলছে। তো উপাত্তের মধ্যক নির্ণয় করার MCQ শর্টকাটটাও আমি দেখাই দিব, যে সূত্র না ব্যবহার করে আমরা মধ্যক কিভাবে নির্ণয় করতে পারি, আবার সূত্র দিয়েও দেখাই দিব। তো প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে, মধ্যক নির্ণয় করতে গেলে সংখ্যাগুলোকে হয় বড় থেকে ছোট, না হয় ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। তো আমরা এক কাজ করি, সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাই। এখানে সবচেয়ে কম তাপমাত্রা কত? 5, তাহলে আগে লিখলাম আমরা 5। তারপরে তাপমাত্রা কত? 6, দিলাম 6। এরপরে আছে কত? 7, দিলাম 7। এরপরে আছে কত? 8, দিলাম 8। আর কি আছে? 8-এর পরে 9 আছে, এই যে 9 আছে, 10 আছে, আমরা দিলাম 9 10। এরপরে 11 12 13 14, ওকে 11 12 13 14, সবগুলাই লেখা হয়ে গেল। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। এখন মধ্যক নির্ণয় করতে গেলে তুমি যদি সূত্রের মাধ্যমে মধ্যক নির্ণয় করতে যাও, তাহলে তোমাকে এখানে দেখতে হবে কয়টা সংখ্যা আছে টোটাল। তো আমরা তো জানি এখানে টোটাল 10টা সংখ্যা আছে। তো 10 জোড় না বিজোড়? 10 হচ্ছে জোড়। যদি এখানে জোড় হয় তাহলে এক সূত্র হবে, যদি বিজোড় হয় তাহলে আরেক সূত্র হবে। তো যেহেতু জোড়, তার মানে আমরা এখানে জোড়ের সূত্রটা ব্যবহার করতে হবে। জোড়ের সূত্রটা হলো যে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ 2, এটা হচ্ছে সূত্র। তো এখন n এর মান কত দিব? এখানে টোটাল কয়টা সংখ্যা আছে সেটা হচ্ছে n এর মান। আমরা যদি গুণে দেখি এখানে টোটাল 3 6 9 10, এখানে টোটাল 10টা সংখ্যা আছে। তো n এর মান হচ্ছে 10। 10কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হয়? 5। তার মানে n এর মান যেহেতু 10, 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5তম পদ।
প্লাস এন এর মান যেহেতু 10, 10কে 2 দিয়ে ভাগ করলে হয় 5, 5-এর সাথে 1 যোগ করলে 6, 6তম পদ ভাগ কত? 2। এখন 5তম পদ কোনটা? তুমি যেটা সাজায় লিখছো ওইখান থেকে বের করতে হবে, কিন্তু তুমি এখান থেকে গুণে 5তম পদ বের করবে না, যেটাকে সাজায় লিখছো সেখান থেকে 5তম পদ নিতে হবে। 5তম পদ হচ্ছে 1 2 3 4 5, 5তম পদ হচ্ছে 9। আচ্ছা, তাহলে 5তম পদ আমরা এখানে দিয়ে দিলাম 9 যোগ 6তম পদ, 6তম পদ কত? 6তম পদ কত? এই যে দেখো 5তম পদ হচ্ছে 9, 6তম পদ হচ্ছে 10, তাহলে 6তম পদ এখানে আমরা কত দিব? 10 দিব। তাহলে 5তম পদ 9, 6তম পদ হচ্ছে 10, ভাগ হচ্ছে 2। 10 আর 9 যোগ করলে কত হয়? 19। 19কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 19কে 2 দিয়ে ভাগ করলে হবে 9.5। তার মানে আমরা এখানে মধ্যক পাচ্ছি 9.5। তাহলে অ্যান্সার কি? 9.5। এখন বলছি শর্টকাটে একটা শিখাবো। শর্টকাটে কি? এই সূত্র তোমার লাগবে না, সূত্র ছাড়াই আমরা বের করতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে তুমি প্রথমে সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাবা। সাজানোর পর তোমাকে মধ্যক নির্ণয় করতে বললে তুমি এই পাশ থেকে একটা কাটবা, এই পাশ থেকে একটা কাটবা, এই পাশ থেকে একটা কাটবা, এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা। কাটাকাটির পর হয় মাঝখানে একটা সংখ্যা দেখবা, যদি একটা সংখ্যা দেখো ওইটাই মধ্যক। ওইটা হয় কি বিজোড় সংখ্যার ক্ষেত্রে একটা সংখ্যা বাকি থাকে ওইটাই মধ্যক। এরকম জোড় সংখ্যক ক্ষেত্রে মাঝখানে দুইটা সংখ্যা বাকি থাকবে, এই যে দেখো 9 আর 10 দুইটা সংখ্যা বাকি আছে। এই দুটোকে আমরা কাটাকাটি করবো না, কারণ এই দুটোকে কাটাকাটি তো মধ্যকই থাকবে না আর। তো এই দুটোকে কি করব? এই দুটোকে জাস্ট যোগ করে 2 দিয়ে ভাগ করে দিব, শেষ। 9 আর 10 যোগ করলে 19, 19কে 2 দিয়ে ভাগ করলে 9.5। তার মানে মধ্যক হচ্ছে কি 9.5। তো আশা করি বুঝতে পেরেছো। এই চারটা প্রশ্ন আমরা ভালোভাবে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনোটা না বুঝো আরেকবার রিপিট দেখো, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।